জমকালো আয়োজনর মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে শহীদ আবু জাফর চৌধুরী আলমগীর চেয়ারম্যান স্মৃতি T10 gold cup cricket tournament 2025-এর উদ্বোধনী খেলা। বীর মুক্তিযোদ্ধা মরহুম আজিজুল হক স্মৃতি সংসদর আয়োজনে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ফটিকছড়ি পৌরসভার 4 নং ওয়ার্ডর ফুলতলি মাঠর মধ্যে ফেব্রুয়ারির 1 তারিখ শনিবার বিকেল 4টায় জমজমাট এই উদ্বোধনী খেলাগান অনুষ্ঠিত হয়। উক্ত জমজমাট এই উদ্বোধনী খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দ অক্কলে ফিতা কাডি মাঠত প্রবেশ গরি জাতীয় সঙ্গীত পরিবেশন, শান্তির প্রতীক কবুতর উড়ন, উদ্বোধনী বক্তব্য রাখিয়েরে খেলার উদ্বোধন ঘোষণা গরন, পরে খেলোয়াড়র পরিচয় পর্বর মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়।
অনুরোধ জানাচ্ছি।
ভাই, আয়োজক সহ।
অনুরোধ জানাচ্ছি আমাদের।
আয়োজক কমিটিকে টার্গেট রাখবো, খেলোয়াড় যেন আন্তর্জাতিক পর্যায়ে কম্পিটিশন করতে পারে, ওই রকম করে খেলোয়াড় গঠন করার জন্য, টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আমি অত্র এলাকার সন্তান হিসেবে আমি আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো। ভবিষ্যতে আপনাদের যে কোনো আয়োজনে আমি আগে আসবো। আজকে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করলাম।
খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সাবেক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাফর আহমদ। উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল মুনতাসির লিভিং লিমিটেডের চেয়ারম্যান এম জিয়াউর রহমান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছিল লেলাং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সরোয়ার হোসেন, রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে। এডে সংবর্ধিত অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম, মনসুর আলম চৌধুরী, মোহাম্মদ আজম খান। উপস্থিত আছিল মোহাম্মদ মানিক, বিএনপি নেতা ইকবাল, বিএনপি নেতা হাসানুল কবির সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত খেলার মধ্যে উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে আমরা এরকম শত শত প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, সৌভাগ্য হয়েছে আপনাদের দোয়ায় বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি। কিন্তু আমি এটা প্রণিধানযোগ্য যে আজকের এই প্রথম আয়োজনে প্রথম দিনে এরকম একটি রিমোট এরিয়াতে এরকম সুন্দর আয়োজন, এটা আসলে প্রশংসারও বেশি পাওয়ার মানে দাবিদার আমি মনে করি। আয়োজক যারা এখানে অসম্ভব ডেডিকেশন এবং পরিশ্রম, একাগ্রতা, আন্তরিকতা এগুলো দেখিয়েছেন বলে এই আয়োজনটা সম্ভব হয়েছে।
সাফল্যতা কামনা করছি। বিশেষ করে আজকের এই টুর্নামেন্টে প্রথম চ্যাম্পিয়ন দলকে যে প্রাইজ মানি দেওয়া হবে, বিশিষ্ট ব্যবসায়ী জিয়াউর রহমান ঘোষণা দিয়ে গেছেন, আমাকে বলে গেছেন তিনি চ্যাম্পিয়ন দলের যে প্রাইজ মানি, প্রাইজ মানিটা উনি বহন করবেন। আরেকজন আমার ভাই, আমার অত্যন্ত অত্যন্ত আমি যার স্নেহভাজন, আমার শ্রদ্ধেয় আরেক ভাই, লেলাং ইউনিয়ন পরিষদের সুযোগ্য প্যানেল চেয়ারম্যান, আমাদের ফুফাতো ভাই জনাব সরোয়ার হোসেন ভাই ঘোষণা দিয়েছেন, উনি রানার্স আপের যে প্রাইজ মানি, সেই প্রাইজ মানি উনি দিয়ে দিবেন। উনি এটা মানে স্পন্সর হিসেবে উনি থাকবেন।
আয়োজন হবে, কিন্তু অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে আয়োজনটা করার জন্য আমি আজকের বীর মুক্তিযোদ্ধা আলহাজ আইনুল হক স্মৃতি সংসদের সকল কর্মকর্তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
এই ধরনের টুর্নামেন্টের উপস্থিতি খুবই কম লক্ষ্য করা যায়। আজকে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে যে ক্রিকেটের জনপ্রিয়তা রয়েছে, সেই জনপ্রিয়তা আমরা চট্টগ্রামে এসে হারিয়ে ফেলেছি। কেননা আমরা চট্টগ্রামে